আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে গরু গোশ দিয়ে মুগ ডাল ভুনা। প্রথমে গরুর মুগ ডালটা ভেজে নিব ভালো করে, তারপরে কড়াইতে তেল দিব। পেঁয়াজ দিব। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে কিছু রসুন কেটে দিব। রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। একসাথে পেঁয়াজ রসুন ভেজে বাদামি কালার করে আদা রসুন বাটা দিয়ে আবার ভেজে নেব ভালো করে, মানে আদা রসুনের স্মেলটা যাতে না থাকে। ভালো করে ভাজার পরে হলুদের গুঁড়ো দিব, 2 চামচ হলুদের গুঁড়ো। মরিচ গুঁড়ো দিয়ে আবার একটু ভেজে নিব। তারপরে লবণ দিব। তারপরে বন্ধুরা ধনিয়া গুঁড়ো দিব। গরম মশলা গুঁড়ো দিব। তারপরে জিরা গুঁড়ো দিব। দিয়ে একটু পানি দিব পরিমাণ মতো, ভেজে পরিমাণ মতো পানি দিব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। গরম মশলা দিব বন্ধুরা, দারচিনি, লবঙ্গ মানে লং, এলাচ, তেজপাতা, এলাচ দিয়ে ভালো করে কষিয়ে নিব বন্ধুরা। তারপরে কষানো হয়ে গেলে বন্ধুরা তরকারি সবসময় বেশি করে কষিয়ে নেবেন। তারপরে কিছু আদা আধ ফালি করা কাঁচামরিচ দিব, দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে গোশটা দিয়ে দিব।
গোশটা ভালো করে কষাতে হবে বন্ধুরা। ভালো করে কষিয়ে মুগ ডালটা ভেজে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে সেটা এখন ঢেলে দিব। দিয়ে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। ভালো করে কষিয়ে বন্ধুরা ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো ঝোল দিবেন বন্ধুরা। ঝোল দিয়ে ভালো করে রান্না করে নেবেন। সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত বন্ধুরা রান্না করে নেবেন। রান্না হয়ে গেছে। এখন ভাজা জিরে গুঁড়ো দিব, দিয়ে আবার মিশিয়ে নিব। বন্ধুরা। আজকে আমার রান্নাটা কমপ্লিট বন্ধুরা। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, একটা শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন বন্ধুরা।